জমিনে যা কিছু দেখো সব তোমাদের জন্য তৈরি জমিনের আধিপত্য আল্লাহ আমাদেরকেই দিছেন আর কোন সৃষ্টিকে দেন নাই বলবেন হাজারো তো বাস করে ওদেরকে তাইলে পালে তো পালে কেন ওটা আমাদের কারণেই পালে নাইলে আল্লাহ এদেরকে পালতেন না হুম আল্লাহ ওদেরকে পালেন আমাদেরই কারণ পালে। এই জন্য জমিনে আসতে দেরি আমাদের কানে ধনি দিতে দেরি করেন নাই কুয়াল্লা খালা কাকুম সুম্মা রাজা কাকুম কিন্তু আমি তোমাকে পালবো এটাই আল্লাহর ঘোষণা ছিল তোমার সব প্রয়োজন আমি মিটাবো। কিন্তু যদি প্রশ্ন করি আমার সাথে তো হাজারো প্রাণী আছে আল্লাহ বলে অমা আমিন দাফ বাতিনকিল্লা আর আলাল্লাহ হেরিস তোমাদের সুবাদে আমি এদেরকে পালতেছি তোমরা না থাকলে কাউকে পালতাম না কাউকে পালার প্রশ্ন ছিল না তোমাদের কারণেই আমি এদেরকে পালতেছি সত্য এটাই চলেন আসল কথার দিকে যাই যে মানুষটা সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিলেন সমগ্র সৃষ্টিকে আল্লাহ দুটা অক্ষর দিয়ে দিলেন সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট করলেন আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন বা তৈরি করতেছেন এবং করবেন প্রত্যেককে দশ মাস সময় নিলেন ওই আল্লাহ যা সব বিষয় শুধু কাফা নূলের মধ্যে হইতে বলতে দেরি হইতে দেরি হয় না উনি আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন ওই মানুষটার চিন্তা করা উচিত কেননা মানুষকে আল্লাহ চিন্তা ক্ষমতাও দিছেন বিরল চিন্তা ক্ষমতা এরকম চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন না সৃষ্টির ভিতরে কোন সৃষ্টি চিন্তা করতেই পারে না মানুষকে আল্লাহ চিন্তা ক্ষমতা দিছেন যে মানুষ পাখি দেখতে দেখতে প্লেন বানায় ফেলছে কাটকে বাসতে বাসতে দেখতে দেখতে লোহার জাহাজ তৈরি করে ফেলছে তার দিয়া টানা টেলিফোন দেখতে দেখতে এখন মুঠু ফোন আবিষ্কার করে ফেসে এগুলো সব মানুষের ভাবনার ফল মানুষ ভাবে দিন কিছু লোক ভাবে যে আরো দুনিয়াটাকে হাতের মুঠায় ছিল এখন এখন তো আঙ্গুলের মাথায় ঠিক না আঙ্গুলের মাথা বোঝেন যত সব অ্যান্ড্রয়েড সেট আছে খালি আঙ্গুল দিয়ে টাচ দিলেই হয় ঠিক না গুগলে যে আর টাচ দিলেই দুনিয়াটা গুগলের মাধ্যমে সামনে চলে আসে এখনো দুনিয়া ভাবতেছে যে আঙ্গুলের মাথার থেকে আর ঠোঁটে কি করে আনা যায় শুধু মুখ দিয়া বলবে আর গুগল সারা দুনিয়া দেখা দিবে তারপরও ভাববে মানুষ যে ঠোঁটের থেকে মনে কি করে নেওয়া যাওয়া যায় যে মনে ভাববে আর সবকিছু গুগল তাকে সামনে আইনা দিবে কিন্তু এটা দুনিয়াতে না হইল আমি নেওয়া যাইতেছি জান্নাতে হবে জান্নাতে মানুষকে আল্লাহ হাতও ব্যবহার করতে দিবে না মুখও ব্যবহার করতে দিবে না জান্নাতকে মানুষকে আল্লাহ মন ব্যবহার করতে দিবে মনে আসবে আর চলে আসবে এই জন্যই কোরআন বলছে মা তাস্তাহি যেটা তোমার মনে আসবে ওটাই তোমার সামনে উপস্থিত হবে যা দেখতে চাবে তাও দেখবে যা পাইতে চাবে তাও পাবে যা খাইতে চাবে তাও খাবে যা পড়তে চাবে তাও পড়বে যেখানে ঘুরতে চাবে ওইখানে ঘুরতে যাবে ওইখানে চলে যাবে বলে এত দ্রুত যান পাবে কোথায় সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ জান্নাতের দ্রুত যান কি দিয়ে আমরা চলাফেরা করব। তো আল্লাহ রসুল বলছে ইন্নাফিল জান্নাতিল্লা খাইলা জান্নাতে ঘোরা আছে কিন্তু এটা হাড্ডি মাংস পেশাব পায়খানার না মিন ইয়াকুত আতিন হামরা লাল টকটকে ইয়াকুট পাথরের তৈরি লাহু আজনি হাতান যার দুটা ডানা আছে ইয়ারকাবুর রাকিব আয়ুসি রুহাইসু ইয়াসা দেখেন না যুবকরা যখন বাইকে ওঠে তো বাবুই ভিন্ন থাকে ঠিক না আর পিছনে যদি আরেকজন থাকে তাইলে তো কোনো কথাই নেই ঠিক না মনে হয় বোঝেন না যুবকরা বোঝছে এই জন্যই চিল্লান দিতেছে জোরে ওরা বোঝে যে পিছনে কে থাকে জাননা তো এরকমই হবে গোরা একা উঠবে না পিছনেও থাকবে সামনেও থাকবে হুম তুমি মধ্যখানে থাকবে মজা অন্য রকম হবে যাদের লেহেঙ্গার গেরি হবে তিন কিলোমিটার এই দুনিয়ার ছোটখাটো লেহেঙ্গা না পাখি পোশাক আর কি জানি কিরণমালা এটা না লেহেঙ্গার গের হবে তিন কিলোমিটার হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাহ আসলাম চোখে দেখা এসে বলছেন না আমাদের নবীজি আসছে তারপরে বলছেন আর শুধু না মাঝে মাঝে দুনিয়ায় বসেও দেখতেন জন্য হাদিসে আছে আল্লাহ রসুল একবার আঙ্গুরের খোসা নিয়ে আসতে চেয়েছিলেন নামাজের ভিতরে হাত উঠে দিছেন তারপরে পিছে চলে আসছেন সাহাবা জিজ্ঞাসা করছেন নামাজের ভিতরে হাত উঠাইলেন কেন জান্নার দেখতেছিলাম আঙ্গুলের খোসা গুলা জ্বলতে ছিল থোপ্পাগুলা জ্বলতে ছিল বাবলাম একটা থোপ্পা নিয়ে নেই তোমাদের জন্য তো আল্লাহ নিষেধ করছেন যে না নেওয়া যায় না যদি আনতে পারতাম কে আমার কিন্তু খায়া শেষ করতে না তা আমাদের নবীজি জমিনে বসেও জান্নাত দেখতেন জিজ্ঞাসা করেন ওলামাদেরকে জমিনে বসেও দেখতেন যাই ও দীঘা তাইশা আমাদেরকে বলছেন লেহেঙ্গার গিয়ের কতটুকু হবে তিন কিলোমিটার হবে লেহেঙ্গার গের। এতো নির্মমানের মানের লেহেঙ্গা বেশি উচ্চ মানের না এর চেয়ে উচ্চ মানের লেহেঙ্গা জান্নাতে আছে। হুম এখন তো হুন্ডার পিছে বইলে ভাবে থাকো ঠিক না সময় গোরার পিছে বসলে কেমন বাবা আসবে বলো কেমন যারা হাঁটু পর্যন্ত মুশক দ্বারা বানাইছেন কোমর পর্যন্ত আম্বার দ্বারা বানাইছেন কাত পর্যন্ত আল্লাহ জাফরান দিয়া বানাইছেন উপরেরটা কাফুর আল আবিয়াস দিয়া বানাইছেন একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে লাও বাদাক আ সাব আ তিয়াবহুলা সাত সমুদ্রে থুতু দিলে পানিটি মধুর মতো মিষ্টি হয়ে যাবে এবার বাবু ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে হম কি কথা অল্প হবে লম্বা হবে না কিন্তু এই জন্য গুটায় আনতেছি হ্যাঁ আল্লাহ রসুল বলছে যদি একটা চুল আজকে আকাশের নিচে নাড়া দেয় লাতা আত্মারাতের দুনিয়া সারাটা দুনিয়া সুগ্রাণে মোহিত হয়ে যাবে একটা আঙ্গুলের মাথা যদি আকাশের নিচে রাখে তাহলে টর্চ লাইটের মতো সৌর জগৎটা আলোকিত হয়ে যাবে লাউ কাসাফাসা কাহি লাগা বা দাও উশাম পাও খুলা দিলে সূর্য ছিল দিনের জন্য আলো হারায় ফেলবে আজকে তো চোদ্দ তারিখে মেসেজ দেয় একটা করে আর একটা ঠিক না চোদ্দো তারিখ চিনো বছরে একটা চোদ্দ তারিখ আসে না হ্যাঁ নাম লইলাম না আর কি তোমরা বোঝো আমার চেয়ে ভালো ঠিক না প্রতি বছরই একটা চোদ্দ তারিখ আসে মেসেজ দেয় একটা যায় দেহ করে একটা ঠিক না মেসেজ দিছে ফুলের রাস্তার কোনায় যা দেখছো দাঁড়ায় রয়েছে জুতা লয়া এইখানে ডিজিটাল মনিটার থাকবে দেখা যাবে ভালোবাসে কতটুকু একশোর উপরে যাবে কোনোদিন একশোর নিচে নামবে না বুকের ভিতরে ডিজিটাল মনিটর লাগায় দিবে আল্লাহ যে কথায় কামে মিল আসে কিনা এইখানেও পাওয়া যাবে বহুত কক্সবাজার যে জুতা দেখাইছে ঠিক না জুতা চিনো বারবার তাকাইছে তো পাড়তে জুতা খুলে আর আরেকবার তাকাবি সাইস জাননা তোর সৈকত রাখা আছে প্রতিদিন যাবে সকালে বিকালে দুইটা সৈকত জান্নাতে একটা বাইদাজ একটা বাইদাক ওইখানে আল্লাহ বানায় রেখা দিছে হালাল পবিত্র চোখে চোখ লাগবে বুকে লেগা যায় বলবে আনতা হুব্বি আনা হুব্বুক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা আক্ষার তা এত দেরি করে আইলি কেন কোভিড থেকে বসে আসি তোর জন্য হুম প্রতিদিন সকাল এক জায়গায় বিকাল এক জায়গায় যাবে জান্নাতে প্রতি সপ্তাহে শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে আল্লাহর দাওয়াত মনে হয় না বলে হ্যাঁ প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে এখন জুমা পড়তে যাই ওই সময় জুমা পড়তে যাব না আল্লাহর সাথে সাক্ষাতে যাবে আল্লাহর দাওয়াতে যাবে মানুষ যত বড় হয় তার আইটেম তত বেশি হয় ঠিক না কি গরিবের বাড়ির খানা কি আর বড় লোকের বাড়ি হয় নাকি বড় লোক খাইতে পারো কার না পারো পাকা ডাইটা এটা ঠিক ডাইটা বোঝেন পাকায় অনেক আইটেম খাইতে পারো কার না পারো পয়সার একটা ভাব আছে না নাইলে মাইসে বলবে কি ঠিক না তো পাকায় অনেক আইটেম খাইতে পারো আর না পারক আল্লাহর আইটেম কীরকম হবে নিজের জান্নাতে যদি সত্তর হাজার আইটেম একবারে খায় তা আল্লাহর ওইখানে কত আইটেম হবে একটু ভাবেন না কয়েক কোটি আইটেম হবে বাবরচি পাক করবে না বাবরচি পাক করবে না আল্লাহ কুদরত দিয়া পাক করবে আমাদের দেশের প্রবাদ বাক্য যদি সত্য হয় যে মহিলাদের হাতে বলে যশ থাকে যশ যশ চিনেন কিছু কিছু মহিলা আছে তোর মসল্লা মসল্লা লাগে না নাড়াচাড়া দিলেই মজা হয় ঠিক না তো মানুষ বলে হাতে খুব যশ এরকম ডাক্তারও আছে ছোটখাটো ডাক্তার পড়ালেখা বেশি করে নেয় কিন্তু জটিল জটিল রোগ ভালো হয়ে যায় তো গ্রামের মানুষ এলাকার মানুষ বলে হাতে খুব আছে। তো দুনিয়ার মহিলাদের হাতে যদি থাকে হাতে আল্লাহ কিরকম হবে কুদরতি হাত পাক করবে। কেমন হবে ছয় দিন দুইভাবে পান করবে নিজে পান করবে অথবা খাদেম সপ্তম দিন হুম রব্বু হুম সারা এবং তহুরা সপ্তম দিন আল্লাহ নিজে পান করায় দিবে প্রত্যেককে ডাইকা ডাইকা কথা বলবে ইহা দুরহু মহা নাম ধরা ডাকবে বাপের নাম নিয়ে জিজ্ঞাসা করবে কেমন আসো ভালো খুশি না খুশি না এরকম কথা বলবে কেমন মজা হবে শুধু খাওয়াবে না কাপড়ও পড়াবে আল্লাহ প্রতি শুক্রবারে আল্লাহর পক্ষ থেকে কাপড় গিফট আসবে দিবে খুশবু লাগাই দিবে শুধু খুশবু না আসার সময় সবাইকে গিফট দিবে গিফট এতগুলা দিবে যে দুনিয়ার সমস্ত ট্রাক জমা করলেও শর্ট হয়ে যাবে ফেরেস্তার মাধ্যমে পৌঁছায় দিবে ডুববে ছবির বাজারে ছবির নিচে লেখা থাকবে যে রূপটা পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে কুদরতি ছবিটা পছন্দ হবে আপনি ওরকম রূপ হয়ে যাবে মহিলা আলাদা পুরুষ আলাদা আপনি যদি প্রশ্ন করেন যে আমার স্ত্রী অন্য জায়গায় চেঞ্জ হলো আমি চেঞ্জ হইলাম দুইজন দুইজন চিনব কী করা বাহিরে যায়া কে কাঠটা হাতে ধরে নেওয়া যাবে এই জন্যই দুনিয়াতে বুলুতু তার শেয়ার হিট দিছে আল্লাহ উনি ওই চেঞ্জ হবে আমার কাছে ছবি চলে আসবে আমি চেঞ্জ হব উনি ওনার কাছে ছবি চলে যাবে কেউ কারোরটা বলবে না বাহির হইয়া যার যারটা শেষে হাতে ধরা চলে যাবে শুধু এখানেই শেষ না জান্নাতে নাচও হবে গানও হবে কি হবে নাচ যদি আজকে নাচের গানের থেকে বাঁচতে পারি নাইলে না নাইলে বঞ্চিত হয়ে যাবে দুনিয়ার সিঙ্গার আর কি দুনিয়ার ডান্সার আর কি ডান্সার এগুলা কোনো ডান্সই না ডান্স কাকে বলে যুবকরা আজকে জানেই না মনে করে ও একটু নাচতে এটাই বুঝি ডান্স ডান্স এটার নাম না ডান্স তো বলে যখন জান্নাতে ডান্স দিবে নাচবে তো ওর সাথে পুরো জান্নাত নাচবে এটার নাম হলো ডান্স সিঙ্গার কাকে বলে দুনিয়ার সিঙ্গার কোন সিঙ্গার ফেরেস্তারা গান শোনাবে আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা বলে মালিক যদি মৌত থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেত এমন আওয়াজের ঝংকার ফেরেস্তাদের আল্লাহ জিজ্ঞাস করবে আর চেয়ে সুন্দর তারপরে ডাকবে তালিয়া দাউদ দাউদ আসো দাউদ আল ইসলাম এসে শোনাবে আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর তো ডাকা তারপরে আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মোহাম্মদ আমাদের লবিজি শোনাবে আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর তা আল্লাহ রেজওয়ান কে বলবে রেজওয়ান ইরফাইল হেজাব সরা পর্দা এখন আমি নামবো হায় হায় কি গানের লেগা পাগল হয়ে যাও তোমরা আর কি নাচ চল্লিশ বৎসর ডিসকো চলবে তোমার জন্য যুবক বোঝো ভালো মতে নিয়ে তোমাদেরকে চল্লিশ বৎসর একশো বিশ ফিট লম্বা হবে ব্যক্তিগত শারীরিক গুণ হবে আমাদের প্রত্যেকের থেকে দশটা কয়টা আজকে কয়টা গুণ আছে শরীরে হুম একটুতেই ট্যা ট্যা বোঝ হুম একটুতেই কাজ ঠিক না দশটা শারীরিক গুণ হবে জান্নাতীদের আলা তাউলি আদম সিত্তু নাজি রা আ একশো ফিট ১২০ ফিট আমরা সবাই লম্বা হব আলা হোসনি ইউসুফ ইউসুফ আল ইসলামের রূপ হবে আল্লাহ সৌতি দাউ দাউদ আল ইসলামের মতো গলার আওয়াজ হবে সবার দুনিয়ার কি সিঙ্গার আর ফিঙ্গার তোমার আওয়াজই তো জান্নাতিরা পাগল হয়ে যাবে তোমাকে আল্লাহ যে আওয়াজ দিবে যুবক দাউদ আল ইসলামের আওয়াজ দিবে দাউদ আল ইসলাম যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত তার সাথে ঝুমতে থাকতেন ঝুমতে গাছপালা ঝুমতে থাকতো তখরুজুল হইতান সমুদ্রের মাঝ বাহির হয়ে আসতো পাখি থেমা যেত ওই আওয়াজ তোমাকে আমাকে দিবে জান্নাতে যাওয়ার পরে তুমি দুনিয়ার সিঙ্গার আর কি দেখো সিঙ্গার তো গায়ক আর কি দেখো দুনিয়ার গায়ক এটি কোনো গায়ক সায়ক না বেঁকা চেকা করে একটু কইতে বললি গায়ক হয় নাকি গায়ক তো আল্লাহ জান্নাতে মানায় রাখছেন তোমাকে আমাকে গলার আওয়াজ দিবে দাউদ আল ইসলামের সমান মিলাদ ঈসা ঈসা আল ইসলামের মতো বয়স দিবে তেত্রিশ বৎসরের টকবগে যৌবন কৌয়াতি মুসা মুসা আল ইসলামের শক্তি দিবে আলা খুলুকি মোহাম্মদ আমাদের নবীজির আখলাক দিলের ভিতরে আল্লাহ সেট করবে কৌয়া তু মিয়া তু রাজ একশো পুরুষের যৌবন শক্তি দিবে দাড়ি থাকবে না মোস থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে দশটা শারীরিক গুন্দিয়া ঢুকাবে বয়া বয়া ভাববে দুনিয়ার গান নাচের কথা হুরেরা ঈশা বলবে আল্লাহর রি দুনিয়ার গান নাচ নাচ দেখবি তো দুটা পায়ের কাছের থেকে উঠবে দুটা মাথার কাছের থেকে দুই চারজনের আটটা পাও একটা নুপুরে জংকার দিবে এক সাথে আট লক্ষ কালার বাহির হবে কয় লক্ষ আট লক্ষ কালার একটার সাথে একটা মিল হবে না দুটা পায়ের থেকে মাথার দিকে নাচতে নাচতে আসবে দুইটা নাচতে নাচতে পায়ের থেকে মাথার থেকে পায়ের দিকে যাবে চল্লিশ বৎসর নাচবে আর গান শোনাবে প্রথম জংকারে যে আট লক্ষ কালার বাহির হয়েছে সর্বশেষ জংকারে আর একটা কালার ও রিপিট আসবে না প্রত্যেক জংকারে আট লক্ষ কালার বাহির হবে তোমাদের ডিস্কু এসেছে কয়টা কালার বারো তেরোটা চল্লিশ মেয়েরা তোমাকে হুসে আনবে বলবে খালি নাচেই দেখবি ভিতরে কি আছে দেখোস না চল কামরায় তোরে দেখাই ভিতরে আছে কি মনে হয় না ফিডার খাও ঠিক না হুষে নিয়ে আসবে চল্লিশ বছর পর্যন্ত যেখান থেকে বাহির হয়ে গেছি ওই সৃষ্টি সেরা যাকে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিছেন তার বাবা উচিত চিন্তা করা উচিত যে ওই জান্নাত যেটা আমাকে বানায় রাখছেন আমার জন্য গোড়ার থেকে বাহির হয়ে গেছিলাম যে জান্নাতের গোড়া আছে উঠবে আর যেখানে মনে চায় ওইখানে উইরা চলে যাবে হয় দুনিয়ার মানুষ কি জন্য আল্লাহ শ্রেষ্ঠত্ব দিল এটা ভাবল না যদি ভাবত তাহলে দুনিয়ার পরিস্থিতি মুসলমানের পরিস্থিতি এরকম হতো না তাহলে যুবক তুমি যৌবন পায় হারায় যেত না তুমি যৌবন পাইতে দেরি হারাইতে দেরি করোনায় মনে হয় তুমি অপেক্ষায় বসে ছিলা যে কবে যৌবন আসবো আর আমি হারায় যাব কবে যৌবন আসবো আর আমি আল্লাহর থেকে দূরে সরা যাব নারী ভাবতে ছিল মনে হয় কবি নারীত্ব আমার ভিতরে আসবো আর আমি আল্লাহর থেকে দূরে যাব। টাকা আলা ভাবতে ছিল কবে টাকা আসবো আর কবে আল্লাহর থেকে দূরে যাব আমার সমাজের প্রত্যেক মানুষ যে যে যেই জায়গায় আছে। দোকান দোকানওয়ালা যেদিন দোকান পাইলো ওদিন থেকে আল্লাহর থেকে দূরে সরলো এতদিন তো দোয়া চাইতে আসতো আলে মোলামার কাছে হুজুর একটা দোয়া করেন ছোট্ট একটা দোকান যেন করতে পারি যেদিন দোকান পাইলো ওদিন আল্লাহর থেকে দূরে সরা গেল বেলা আল্লাহ ডাকে তারপরও আসে না দোকানওয়ালা দোকানে ব্যস্ত হাটওয়ালা হাটে ব্যস্ত বাজারওয়ালা বাজারে ব্যস্ত যুবক যৌবনে ব্যস্ত নারী নারীত্বে ব্যস্ত শিক্ষিত শিক্ষায় ব্যস্ত অফিসওয়ালা অফিসে ব্যস্ত আদালতওয়ালা আদালতে ব্যস্ত খ্যাতওয়ালা খেতে ব্যস্ত খামারওয়ালা খামারে ব্যস্ত হয় বাড়িওয়ালা বাড়িতে ব্যস্ত ঘরওয়ালা ঘরে ব্যস্ত হাঁটালা হাটে রোডওয়ালা রোডে প্রত্যেক ব্যস্তি তার জায়গায় ব্যস্ত হয়ে গেল যেদিন পাইল আল্লাহর থেকে দূরে সরল এখন আল্লাহ ডাকে ওই জান্নাত দেওয়ার জন্য ডাকে যে জান্নাতের একটু বর্ণনা দিলাম দুনিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইল এই দুনিয়ার দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট প্লট সবচেয়ে ছোট বিল্ডিং একশো তালা যার এক এক তালার এক একটা ইট সোনার ইট রূপার হায় হায় দুই তালার দূরত্ব আকাশ জমিন থেকে আকাশ যতটুকু এতটুকু যদি আপনি ভাবেন যে আমি এই তালা গুলা সিঁড়ি দিয়ে উঠবো কি করে ওখানে সিঁড়ি লাগবে না সুপার লিফ্ট লাগানো আছে ওই বটন চাপতে হবে না ওইটা খালি মনে মনে ভাববে অত তলায় যাব লিফ্ট ওইখানে নিয়ে পৌঁছে দিবে আল্লাহ সমস্ত প্রজেক্ট ওইখানে রেডি করে রাখছেন কুদরত দিয়া হয় বলতে তো বাদ্য কাঠের গাছের চোষা যদি এত মজা হয় সোনার গাছের চোষা কত মজা হয় কাঠের গাছের ল্যাংরা যদি এত মজা হয় ও যুবক ভাব সোনার গাছের ল্যাংরা কত মজা হবে পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয় তো সোনার গাছের কলা কি হবে ওই নিয়ামত কি হবে যা তোমার জন্য রাখা আছে আজকে তুমি যৌবন পাইতে দেরি আল্লাহকে বলতে দেরি না আল্লাহ ডেলি পাঁচবার ডাকে তারপরও আসো না মালা নিয়ে তোমার জন্য অপেক্ষা করে মসজিদে তারপরও আসো না অ জবাহার আল মাসুর আল্লাহ বলে মসজিদে পা দিতে দেরি হায় হায় আমি সন্মানের মালা পড়াইতে দেরি করি না যুবক ন্যাক্কার হইতে দেরি ইন্নাল্লা একাতা বিশ্বাপ বিশ্বলে দুনিয়াওয়ালারা তোমাকে দিলে আর কি দিবে দিলেই বা কতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে অতক্ষণ দিবে স্বার্থ শেষ আর দিবে না যদি কাটা হইতে চাও তাহলে দুনিয়া তো তোমাকে রাখবে না এটা তো দুনিয়ার নিয়ম আল্লাহ তো ফেরেস্তাদের উপরে তোমাকে নিয়ে গর্ব করবে ইন্স সাব্বিশ যুবককে নিয়ে আল্লাহ ফেরেস্তাদের উপরে গৌরব করে দিনদারকে নিয়ে আল্লাহ গৌরব করে শুধু শুধু আল্লাহ বলেন না আহলু দিক্রি আহলু মাজা আহলু শুক্রি আহলু জিয়া দাতি আহলু ত আল আহলু কেরামাতি ও দুনিয়ার মানুষ আমার হয়া দেখ না আল্লাহ নিজে চিৎকার দিতেছে আমার হয়া দেখ না অনেক মালিকের কাছেই তো চাকরি করলি সবকিছু উজাড় করা সময় মতো কেউ তো তোর দিকে হাত বাড়ায় নাই একবার আমার দেখ আহলু তো কেরাম আমার হইয়া দেখ আমি যদি সম্মানের মালা তোর গলায় না পড়াই তারপরে বলিস একবার হইয়া তো দেখ কুনলি কামা উরিত আকুন কামা তুরিত ফাইন আশাইতানি ফি মা উরিদ পুত এ বোকা ফি মা তরিৎ আমার হয়ে তো দেখ সত্য এটাই আজ পর্যন্ত যে আল্লাহর হয়েছে ওকে আল্লাহ কোনদিন সরার নাই মানুষই মানুষের মন রাখতে পারে না মানুষ মানুষের বিনিময় দিতে পারে না আল্লাহ দেয় এই জন্যই মেরে দোস্ত মানুষটার বাবা উচিত ছিল যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সর্বদিক দিয়ে শ্রেষ্ঠত্ব ওর বাবা উচিত ছিল বাবা উচিত ছিল চিন্তা করা উচিত ছিল আর এটার একটা কারণ আছে কেননা এখানে থাকা যাবে না এখানে যেই আসছে তাকে একদিন না একদিন এখান থেকে চলে যেতে হয়েছে আর চলে যেতে হবে এটাই সত্য শূন্য দুনিয়া আল্লাহ শূন্যতে রূপান্তরিত করবে আবার একদিন আসবে ফরিদ সামা ওয়াতুল আরদামাফি হিন্না হাবা আম্মন সোরা আকাশ জমি যা সে সব তুলা হয়ে নিশ্চেষ হয়ে যাবে শুধু ইসরাফিলের একটা শিঙ্গার ফুয়ের দরকার হবে আর ইসরাফির শিঙ্গা নিয়ে অপেক্ষায় আছে। কখন আল্লাহ তাকে হুকুম দিবে আর সে ফু দিবে সব কিছু তুলা বানায় নিঃশেষ করে দিবে দুনিয়া যতই দেখ না কেন অ্যাডভার্টাইজ করুক না কেন যে ভূমিকম্প আমাদের রট কিছু করতে পারবে না আরে আসতে দাও না সিঙার ফু দেখো তোমার রট কোথায় যায় আর তুমি কোথায় যাও সব দুনিঃশ্বাস হয়ে যাবে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে নাই এই জন্যই আমি কথা এখান থেকে শুরু করছি মানুষের বাবা উচিত যে আমি তো চলে যাব এই ছোট জীবনটা আল্লাহ আমাকে দিলেন তো দিলেন কেন ষাট সত্তর বৎসরের একটা জীবন দুই চারশো বৎসরের হতো দুই পাঁচশো বৎসরের হতো হাজার বৎসরের হতো জমিন তো এরকম মানুষও দেখছেন নুয়াল ইসলাম সাড়ে নয়শো বৎসর ছিলেন আমাদেরকে ষাট সত্তর বৎসর দিলেন এই ছোট জীবনটা দিলেন